আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কচু শাকের ভাজি। চলুন তাহলে দেখে আসি কিভাবে কচু শাকের ভাজি করতে হয়। আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দুই আটি, বাজারে আটিভাবে কিনতে পাওয়া যায়, দুই আটি কচু শাক লবণ এবং মরিচ দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে ভালো করে ধুয়ে কেটে। খেয়াল রাখতে হবে পানিটা যাতে শুকিয়ে যায়, পানি থাকলে কচু শাকটা খেতে ভালো লাগবে না। সেদ্ধ করা হয়ে গেছে আমার কচু শাক, লবণ এবং মরিচ দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। এটা আপনারা চাইলে হাতে হাতেও করতে পারেন, ব্লেন্ডারেও করতে পারেন এবং চামচ দিয়েও করতে পারেন নরমটা। একটা একটা প্যানে আমি তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, শুকনো মরিচ কুচি। শুকনো মরিচটা দিলে কি হয়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে বাদামি রঙের করে নেব। হয়ে গেছে বাদামি রঙের। এখন আমি মরিচ এবং লবণ দিয়ে সিদ্ধ করে রাখা কচু শাকটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচের সাথে মেশাবো। মিশিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট এটাকে ভাজবো, খুব ভালো করে ভাজবো। ভাজা প্রায় হয়ে গেছে। ভাজা হয়ে গেছে আমার কচু শাক। তাহলে ভিউয়ার্স, হয়ে গেল আমার কচু শাকের ভাজি। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.